আজকে এখানে পাঞ্জাবি পরে সবাই একসাথে হওয়ার কারণ হচ্ছে আজকে ছোটখাটো একটা ফেস্টিভ্যাল আছে। আমরা যারা আছি এখানে সবাই মিলে অ্যাটেন্ড করবার। এখানে ক্লাস থাকার কারণে পাঞ্জাবি পরে আসতে পারি নাই। এখানে যারা আসছে, এই যে অডিটোরিয়ামের ভিতরে সবাই বসা আছে। এই যে এখানকার অবস্থা।
如今，全球化的桥梁让世界变得越来越小。
নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী।
দিলে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তোমার ইশারায় হাওয়ায় উড়ে যায়, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উজাড়ে চলো।
মনির দিকে যাবে না।
পাইপ টানেতে মাটি ছেড়ে শূন্যে উঠা যায়, সিক্স টানেতে আকাশেতে ভেসে থাকা যায়। সাত টানেতে তুমি হবে ব্রহ্ম বিষ্ণু কালী, আট টানেতে স্বর্গ নরক সবই হবে খালি। নাইন টানের কি মহিমা, মহিমা তুমি ব্রহ্ম ফকির, থ্রি টানেতে রাজা উজির, ফোর টানেতে হ্যাপি, সবাই হ্যাপি।
হ্যাপি।
আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।
এই যে ফেস্টিভ্যালের ভিতরে চা বানাইতেছিল আর কি। হ্যাঁ, এটা হচ্ছে সেই চায়টা। হ্যাঁ, এই যে চায়টা এখন খাই একটু দেখি কি অবস্থা। ভাই এটা মানে ধরেন কি চা পাতাটারে মানে একদম কেমন জানি গরম পানি কাইন্ড অফ, আর চা পাতাটার কেমন একটা ফ্লেভার আছে।
没人当我们写完。
ধরে ধরে দিছে, এটা হলো চিটিং যারে কয়। গেমে যে অংশগ্রহণ করছে এটার জন্য একটা প্রাইজ দিছে, আর যারা জিতবে সবার জন্য একটা প্রাইজ আছে। আর এই হচ্ছে প্রাইজটা, আমি দেখাই এটা কি দিছে। এটা খুলি একটু। এই যে এটা হচ্ছে কি ওই যে বাতাসে যাতে কাগজ টাগজ উড়ে না যায় সামনে উপরে রাখার জন্য, জিনিসটা খুবই সুন্দর।
আরে গান হয়নি সাইবুল।
এখন কি ফেস্টিভ্যাল শেষ হইছে আর যাইতাছি হচ্ছে রুমের দিকে, নাচা গানা কইরা এখন কি করুম, নামাজ পড়ুম। যে পাপটি করছি এটা সমান সমান করতে। আল্লাহ হাফেজ।
অনেক।
আর আরেকটা কথা শেয়ার করতে ভুলে গেছি, আমরা যে খেলছিলাম বন্ধু একটা গিফট পাইছে, দাও বন্ধু।
এখন এটা তো আমি ইউজ করতে পারবো না, এখন একটা গার্লফ্রেন্ড হইলে আমার ভালো হইতো এটা গিফট দেওয়ার মতন।
এই যে এটা দিব বন্ধু, এই জিনিসটা দিব।
এখন একটা গার্লফ্রেন্ড লাগবে আমার।
হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ গোল্ড, হ্যাঁ, তো দাম খুবই বেশি এখন।
এখন তো এটা নিয়ে ইউজ করতে পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, এটা দেওয়ার জন্য একজন লোক দরকার।
ইয়ে।